তবে মুনিগণে কহে সুত মহাত্মন, অসার সংসার এই করহ শ্রবণ। সংসার আচ্ছন্ন সহ মোহ আর মায়া, জ্ঞানীজন মাত্র বুকে নিদারুণ কায়া। মোহ মায়া মানুষের অজ্ঞানান্ধকারে আচ্ছন্ন করিয়া সদা জানিবে অন্তরে। পুত্র দ্বারা গ্রহক্ষেত্র ধন ধান্য আদি, এসবে মানব মুগ্ধ আছে নিরবধি। তাহার উপরে পুনঃ ভীম রিপুদল, জ্ঞান হরে মানবের হইয়া প্রবল। মানসিক বৃত্তি এই মোহ করি হয়, সে বৃত্তি করিয়া লাভ ওহে মুনিচয়। কেহ যেন দর্প গর্প না করে কখন, কাম ক্রোধ আদি যেন ত্যাজে সর্বক্ষণ। পরনিন্দা পরগ্লানি যেন নাহি করে, যেন সবে।